আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি পার্থপ্রতিম মিত্র। ভাঙড়, উত্তর কাশীপুর, চন্দনেশ্বর, পোলেরহাট থানা নিয়ে কলকাতা পুলিশের নতুন ডিভিশন আত্মপ্রকাশ করল। আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে এক অনুষ্ঠান মঞ্চ থেকে আজ এই থানাগুলির নতুন ভবন ও ট্রাফিক গার্ডের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচন থেকেই উত্তপ্ত হয়ে ওঠে ভাঙড় বিধানসভা কেন্দ্র এলাকা। এরপর মুখ্যমন্ত্রী গত জুলাই মাসে ভাঙড়কে কলকাতা পুলিশের অধীনে নিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। এর আগে মুখ্যমন্ত্রী ধনধান্য অডিটোরিয়ামে পড়ুয়া সপ্তাহের সমাপ্তি অনুষ্ঠানে তপশিলি জাতি উপজাতিভুক্ত ছাত্রছাত্রীদের জন্য যোগ্যশ্রী নামে একটি নতুন প্রকল্পের সূচনা করেছেন। এই পড়ুয়ারা যাতে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পায় তা নিশ্চিত করতেই রাজ্য সরকারের এই উদ্যোগ। আলিপুরে মমতা ব্যানার্জি আজ এ প্রসঙ্গে বলেন, নতুন যোগ্যশ্রী প্রকল্পে এসসি এসটি পড়ুয়াদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। প্রতিটি জেলায় দুটি করে প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হবে। চলতি বছর এই প্রকল্পে চার হাজার তিনশো জন সুযোগ পাবেন বলে তিনি ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী আজ স্টুডেন্ট ইন্টার্নশিপ প্রকল্প নামে আরও একটি নতুন প্রকল্পের সূচনা করেন। এতে যোগ্য ছাত্রছাত্রীরা সরকারি বিভিন্ন দপ্তরে এক বছর ইন্টার্ন হিসেবে কাজ করার সুযোগ পাবেন। সেই সময় তাদের প্রতি মাসে দশ হাজার টাকা করে সাম্মানিক দেওয়া হবে বলে মুখ্যমন্ত্রী জানান। ভালো কাজ করলে পরবর্তী সময় সেই যুবক যুবতীদের স্থায়ীকরণেরও সুযোগ থাকবে। উল্লেখ্য, পড়াশোনার মান উন্নয়নের লক্ষ্যে এখন থেকে প্রতি বছর এক থেকে সাতই জানুয়ারি রাজ্য জুড়ে পড়ুয়া সপ্তাহ পালন করা হবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। আগামী মাসের মধ্যে নবম শ্রেণীতে পাঠরত সব ছাত্রছাত্রীকে সাইকেল এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব দেওয়ার কাজ শেষ করতে তিনি আজ আধিকারিকদের নির্দেশ দেন। আজ শুরু হচ্ছে গঙ্গাসাগর মেলা, চলবে সাতই জানুয়ারি পর্যন্ত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ মেলার উদ্বোধন করবেন। এগারো তারিখ থেকে স্নান শুরু হলেও পুণ্য স্নান হবে পনেরো ও ষোলোই জানুয়ারি। মেলা উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বাবুঘাট থেকে সাগর পর্যন্ত বিভিন্ন জায়গায় করা হচ্ছে নজরদারি। পুণ্যার্থীদের জন্য মেলায় প্রবেশের উদ্দেশ্যে কাকদ্বীপ লট নম্বর আট ও নামখানা চেমাগুড়ি সেক্টরে সব রকমের ব্যবস্থা নিয়েছে প্রশাসন। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ ও রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী এসডিআরএফ সহ উপকূলরক্ষী বাহিনীও সব রকমের প্রস্তুতি নিয়ে তৈরি হয়েছে। কপিলমুনির মন্দির ও সংলগ্ন পাঁচটি রাস্তা সাজিয়ে তোলা হয়েছে। মনে করা হয় মকর সংক্রান্তির দিনে সাগরে স্নান করলে পুণ্য অর্জন হয়। এই বিশ্বাসে রাজ্যের সহ পুরো দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় জমায় কপিলমুনি মন্দিরে। বলা হয় সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
বর্ধমানে সপ্তাহের প্রথম দিনে হঠাৎই বিনা নোটিশে ফের বাস বন্ধ হওয়ার ঘটনায় যাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। বর্ধমানের আলিশা বাসস্ট্যান্ড থেকে আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, জামালপুর, রায়না, খণ্ডঘোষ সহ কোনো রুটেই বাস চলছে না। মালিকদের বক্তব্য, চালক, কন্ডাক্টর এবং খালাসিরা কাজে না যোগ না দেওয়ায় বাধ্য হয়ে বাস চলাচল বন্ধ রাখতে হয়েছে। নতুন কেন্দ্রীয় পরিবহন আইনের বিরোধিতায় এই সিদ্ধান্ত নিয়েছেন বাসকর্মীরা। এদিকে এই আইনের বিরোধিতায় বীরভূমের রামপুরহাট থানার বাস চালকেরাও আজ একদিনের কর্মবিরতি পালন করছেন। এই বিরতি চলবে সন্ধে পর্যন্ত। লেভেল ক্রসিং বেহাল থাকার কারণে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের শিবপুরে আজ সকালে স্থানীয় বাসিন্দারা রেল অবরোধ করেন। এর জেরে আটকে পড়ে বহু গাড়ি। সকাল আটটা কুড়ি মিনিটের আপ শিয়ালদা নামখানা লোকালও অবরোধের জেরে দাঁড়িয়ে থাকে পনেরো মিনিট। জানা গেছে, কাকদ্বীপ থেকে পাথর প্রতিমা যাওয়ার পিচের রাস্তার উপর দিয়ে গেছে নামখানা ট্রেনের লাইন। শিবপুর এলাকার ওই লেভেল ক্রসিংয়ে বড় বড় স্টোন চিপ ফেলে রাখার কারণে প্রায়শই দুর্ঘটনা ঘটছে। বিষয়টি রেল দপ্তরকে জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ। আজ বেলার দিকে রেলের উচ্চপদস্থ আধিকারিকদের আশ্বাসে অবরোধ উঠে যায়। গড়িয়ার ঢালাই ব্রিজের সংলগ্ন বেশ কয়েকটি ঝুপড়িতে আজ আগুন লাগে। দমকলের ছয়টি গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়, দ্রুত আগুন আয়ত্তে আনে। পঁচিশটিরও বেশি ঝুপড়ি পুড়ে গেছে বলে প্রাথমিকভাবে দমকল সূত্রে জানা গেছে। মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে আজ শুরু হচ্ছে সর্বভারতীয় আন্তঃবিশ্ববিদ্যালয় মহিলা ফুটবল প্রতিযোগিতা। অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির অর্থানুকূল্যে এই প্রতিযোগিতা সারা ভারতের বিভিন্ন রাজ্য থেকে মোট ষোলোটি মহিলা ফুটবল দল অংশ নিচ্ছে। আজ বিকেলে মেদিনীপুর শহরে এই উপলক্ষে এক বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হবে। আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উত্তরে বাতাসের প্রবেশ বাধাপ্রাপ্ত হওয়ায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় শীতের অনুভূতি অনেকটাই কমেছে, পাশাপাশি বেড়েছে তাপমাত্রা। দার্জিলিং পাহাড়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এক দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গের কোচবিহারের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে দুই দশমিক এক ডিগ্রি বেশি। স্থানীয় সংবাদ শেষ হলো।